Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেক তো হয়েছে তালের বড়া, কলার বড়া, তাই তো আজকে একটু নিয়ে চলে এসেছি অন্যরকম আমের বড়া। বাড়িতে অনেক আম, আম খেতে খেতে বোর হয়ে যাচ্ছিলাম, তার জন্য ভাবলাম একটা আমের রেসিপি বানিয়ে ফেলি। আমের বড়া বানানোর জন্য কিন্তু একটু মজে যাওয়া আম লাগবে। এই দেখো, আমি দুটো বেছে নিয়েছি আম। আম দুটোকে সুন্দর করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমি আমের ছোটো ছোটো পিস করে মিক্সির মধ্যে দিয়ে নিয়েছিলাম। আমি ভালো মতো ব্লেন্ড করে নিই, তোমরা চাইলে ভালো মতো ব্লেন্ড করে নিতে পারো। এবার ব্যাটারটি রেডি করার জন্য নিয়ে নিয়েছিলাম সুজি, চালের গুঁড়ো, চিনি আর ময়দা। এটাকে ভালো করে আমের সাথে মিক্সড করে নিতে হবে। পরে থেকে আমি পাউডার দুধ মিশিয়ে দিয়েছিলাম, এতে আরও ভালো টেস্ট হবে তার জন্য। এবার ভালো মতো এটাকে ব্যাটারটিকে রেডি করে নিতে হবে। তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারো, একটা চামচের সাহায্যেও করতে পারো। আমি চামচের সাহায্যে ব্যাটারটি রেডি করে নিচ্ছিলাম। ও হ্যাঁ, ব্যাটারটি এমন করে রেডি করতে হবে যেন চিনিগুলো সব গলে যায়। এই যে ব্যাটারটি রেডি হয়ে গেছে। কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো শেপে আমি বড়াগুলোকে দিয়ে নেব। তোমরা চাইলে অন্য অন্য শেপেও দিতে পারো, কিন্তু আমার মনে হয়েছিল গোল গোল শেপে বড়াগুলো দেখতে বেশি সুন্দর হবে, বেশি ভালো হবে, তার জন্য আমি গোল গোল শেপেই বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। বড়াগুলোকে তেলে দেওয়া মাত্র কিন্তু বড়াগুলো ফুলে উঠেছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও বেশ ভালোই লাগবে। আমার তো খুব ভালো লেগেছিল। এই যে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু লো ফ্লেমে রেখেছিলাম, লো ফ্লেমে সবগুলো ভেজে নিয়েছিলাম। বড়াগুলো কিন্তু আরেকটু ব্রাউন কালার হয়ে আসলে আমি বড়াগুলো নামিয়ে নেব। বড়াগুলো এবার সুন্দর করে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু অনেকটা ছোট ছোট শেপে দিয়েছিলাম, বড়াগুলো কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছিলো। আজকে কিন্তু আমার ফ্যামিলিরা রিভিউ দেবে, চলো দেখতে থাকো।
দারুণ হয়েছে, একদম সফট।
না, খুব ভালো, খুব নরম হয়েছে, খুব টেস্ট।
খুব টেস্টি হয়েছে, নরম হয়েছে। আহ, সেই। বন্ধুরা, তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখো কিরকম টেস্ট, সেই মজা।